সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আলোচনা করব যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা কবে হবে। যেহেতু ঈদ শেষ, মোটামুটি পরীক্ষা শুরু হবে, তো সেক্ষেত্রে এর আগেও কয়েকটা পদের দিয়েছিলাম, সেগুলো ঠিক আছে, পরীক্ষা ঠিক মতন সময় হয়েছে। তো এখন আরেকটা সময় দিব যে এই সময় পরীক্ষা হওয়ার চান্স আছে খুব বেশি, যতদূর জানতে পেরেছি। এটা হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে রেকর্ড যে আছে, যে পেশকার পদের পরীক্ষা, তারপরে আর যে সকল পদের পরীক্ষা আছে, এই সকল পদগুলোর মধ্য থেকে এই মাসের পঁচিশ তারিখে কিছু পদের পরীক্ষা শুরু হবে। কিছু পদের পরীক্ষা এই মাসে শুরু হবে এবং আগামী মাসে মোটামুটি পরীক্ষা যতগুলো পদ রয়েছে সব পদের পরীক্ষা শেষ হবে। এর আগে অনেকেই বিভিন্ন কমেন্ট করেন যে আসলে ভুয়া তথ্য দেন। আসলে ভুয়া তথ্য না, অনেক সময় আছে যে তারা পরীক্ষা নিতে চায় কিন্তু কেন্দ্র সিট পায় না, বরাদ্দ পায় না, এই জন্য অনেক সময় আছে যে পরীক্ষার তারিখ এলোমেলো হয়। তবে মোটামুটি যতদূর জানতে পেরেছি সেক্ষেত্রে এই মাসের পঁচিশ তারিখে পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুব বেশি। যদি পঁচিশ তারিখ পরীক্ষা হয় সেক্ষেত্রে কমপক্ষে এক সপ্তাহ আগে এটা অ্যাডমিট কার্ড চলে আসবে, অ্যাডমিট কার্ড চলে আসবে এক সপ্তাহ আগে। তারপরে রয়েছে লিখিত পরীক্ষা হবে, তারপরে পদ অনুযায়ী প্র্যাকটিক্যাল ভাইভা অনুষ্ঠিত হবে। কারণ এখানে অনেকগুলো পদ রয়েছে, হয়তোবা একটা পদ অথবা দুইটা পদের পরীক্ষা একসাথে হতে পারে। ক্যান্ডিডেট প্রচুর, যেহেতু রিসার্কুলার হয়েছিল এই সকল পদগুলোতে তিনবারের মতন, তো সেক্ষেত্রে ক্যান্ডিডেট তো অনেক বেশি এবং পরীক্ষাও অনেক হাড্ডাহাড্ডি হবে, কারণ চাকরি পাওয়া তো খুব কঠিন। আর ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষার জন্য একটা সাজেশন রিলেটেড ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করেছি, চাইলে প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নিতে পারেন। এবং আশা করা যায় পঁচিশ তারিখে পরীক্ষা হবে। তো আরও যদি কিছু বিস্তারিত জানতে চান পরীক্ষা সম্পর্কিত, যে প্রস্তুতি সম্পর্কিত, সেক্ষেত্রে কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।